Hello everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। প্রত্যেকদিন তো গুড মর্নিং বলে ভিডিওটা স্টার্ট করি, আজকে কিন্তু গুড নাইট। রাত্রেবেলা এখন কটা বাজে আমার ঠিক খেয়াল নেই। এটা হলো শুক্রবার রাতের, না শনিবার রাতের ভিডিও। শনিবারে আমার তো খুব শরীর খারাপ ছিল, সারাদিন কোনো ব্লগ বানাতেও পারিনি আর কোনো ব্লগ পোস্টও করতে পারিনি। ওই যে কালকে সেই অ্যাসিডিটি হয়ে গেছিলো, গ্যাস হয়েছিল এত, বমি টমি করে মানে এক একার অবস্থা আমার। তো কাল মানে এই শনিবারের দিন তো আমাদের নিরামিষ হয় জানোই, তো সারা দিন আমি কিচ্ছু রান্না করতে পারিনি। তোমাদের দাদাভাই দুপুরবেলা বাড়ি এসে সেই দেড়টার সময় এসে আলু সেদ্ধ ভাত বসিয়েছিল, আর দুপুরবেলা ওই যে একটা বেগুনের অর্ধেকটা বেগুনি ভেজেছিল। বেগুনিটা যদিও ওরাই খেয়েছিল, আমি দুপুরবেলা আর খাইনি, এখন রাতে খাবো একটু, এখন শরীরটা আমার ভালোই আছে। তো এখন খাওয়া হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা যদিও বানাইনি, ওই বাড়ি থেকে পাঠিয়েছিল দুপুরবেলায়। দুপুরবেলা কেউ খিচুড়ি খেতে যায়নি, সবাই ওই আলু সেদ্ধ টমেটো সেদ্ধ ভাত মাখা আর হচ্ছে ওই বেগুনি ভাজা দিয়েই খাওয়া হয়েছিল। তা এখন আমি বললাম তাহলে কি খাবে, ভাত কি খাবে না ওই খিচুড়িটা তাহলে তো নষ্ট হবে। তাই সবাই বললো ঠিক আছে খিচুড়িই খাবো, অল্পই রয়েছে, যদিও আমাদের রাত্রের খাবার না বেশি লাগে না। হয়তো তোমরা দেখছো একদম এইটুকুনি খিচুড়ি দিয়ে তিনজনের কি করে হবে, তা হয়ে গেছিলো, কোনো অসুবিধা হয়নি। রাতে আমাদের খাবার খুবই কম লাগে। দেখো থালায় বেড়ে নিয়েছি, আবার না জল দিয়ে গরম করে নিলাম, নইলে এখন শীতকাল তো ঠান্ডা খাবার খাওয়া যায় না। খিচুড়ির সাথে একটা লাবড়ার তরকারি ছিল ওই মূলো টুলো দিয়ে, আর এই যে বেগুনি ভাজা করলো তোমাদের দাদাভাই। তো আজকে দুবেলায় ওর একটু চাপ গেছে, মানে ওই ভাত রান্না করতে হলেও ছেলেদের কাছে একটু চাপের বিষয়। তো এই এখন রাত্রের খাওয়া দাওয়া করে আমরা শুতে যাব। আর কালকের থেকে আবার নতুন ব্লগ স্টার্ট করছি, মানে রবিবারের ব্লগ এর সাথেই জুড়ে দেবো। চলো সকালে দেখা হচ্ছে আবার।
গুড মর্নিং এভরিওয়ান, সকাল এখন সাড়ে দশটা। এখন মাসি এসছে কাজ করতে, চা বসিয়েছি আমি, মানে চা মুড়ি নিলাম দুজনের জন্য, আর চা বানাচ্ছি। বাবাই খেয়ে দিয়ে সকালে ব্রেকফাস্ট করে টোরে টোরে গেছে চুল কাটতে ওর বাবার সাথে, চুল কেটে একেবারে বাজার টাজার নিয়ে আসবে।
কালকে আমার এতটাই শরীর খারাপ ছিল, সারাটা দিন চা পর্যন্ত আমি খাইনি। ঘুমের থেকেও সকালে উঠেছি কটায় জানো, প্রায় দেড়টার সময়। ওই তোমাদের দাদাভাই বাড়িতে আসলো, তারপরে মাসি এসে কাজ করে চলে গেছিলো। আমার এরম শরীর খারাপ দেখে ঠাকুরের বাসনগুলোও মাসি মেজে দিয়েছিল, ফুল টুল তুলে দিয়েছিল। ফুল এখন মাসি প্রায় দিন তোলে, যদি আমার আগে আমার তোলার আগে মাসি আসে তাহলে তুলে রাখে, আমাকে অর্ধেক দেয়, উনি নেয়। আমি আমি বলি নিয়ে নিতে, কারণ ওনারও বাড়িতে কোনো ফুল গাছ টুল গাছ নেই, তাই আমার বাড়ির থেকে নেয়। তো তাই মানে ঠাকুরের বাসনটাও মেজে দিয়ে গেছে, আমাকে আর ডাকাডাকি করেনি। আমি যে ঘুমোচ্ছিলাম তা না, কিন্তু আমি মানে পেট ব্যথায় আর কি শুয়েছিলাম কাতর হয়ে, যে ঘুমের থেকে উঠেছি বলা ভুল হবে। আর বাবাইও বাড়ি থেকে বেরোয়নি সারাদিন, দেখছে যে আমার শরীর খারাপ, ওই বাড়ি বসে প্রথমে সকালের দিকে একটু পড়েছে, তারপরে টিভি দেখছিল, ঘরেই ছিল, খেলতে টেলতে আর যায়নি। অন্যদিন তো সারা পাড়া চড়িয়ে বেড়ায়, আজকে আর মানে কালকে আমার শরীর খারাপ দেখে বাড়ির থেকে আর বেরোয়নি।
তারপরে দুপুরে তো খাওয়া দাওয়া করে মানে শুয়ে শুয়েছিলাম। স্নান টান মানে আমি একবারে উঠেছি দেড়টার সময়, উঠে স্নান করেছি, স্নান করে বেরিয়েই ভাত খেয়ে আবার শুয়েছি। তারপরে গিয়ে রাতের দিকে আমার শরীরটা পুরো ফিট হয়েছে। আর দুবার গ্যাসের ওষুধ খেয়েছিলাম, তার মধ্যে সকালবেলা একবার আর রাতে একবার। ওষুধ টষুধ খেয়ে এখন ঠিকঠাক আছি। তবে আমি ভেবে নিয়েছি, মানে প্রতিজ্ঞা করেছি, বাইরের খাবার আর তেলে ভাজা খাবার আমি কিচ্ছু খাবো না, মানে যতটা সম্ভব কন্ট্রোল করার চেষ্টা করব। এখন ইদানিং তো আর খাবোই না, এটাই ভেবেছি। খুব রিচ খাওয়া হচ্ছিল, মানে ঘরোয়া খাবার কিন্তু আমি খুব একটা যে বেশি কিছু খাই সেরকম ব্যাপার না, কিন্তু বাইরের এই দেখছিলেই কদিন ধরেই ফুচকা, মোমো, তারপরে বাইরে বেরোলেই চাউমিন, এগরোল এসব খাওয়া হচ্ছিলো। তো সিঙ্গারা টিঙ্গারা জিলিপি এই যে এই মানে আলতু ফালতু জিনিস সব খাওয়া হয়েছে। খেয়ে সেই এক একদিনে তো এগুলো হয় না, দীর্ঘদিনের রিয়াকশন। আমার না সব কিছু সহ্য হয় না, মানে একটুর থেকে একটু কিছু হলেই কোনো না কোনো শরীর খারাপ আমার হবে এরকম। ওই জন্য আমি কোনো রিস্ক নেবো না আর, এবার থেকে বাইরের কোনো খাবার খাবো না। শরীরের পক্ষে খাওয়া ভালোও না, কিন্তু খুব মানে বেরোনো হচ্ছিলো আর খাওয়া হচ্ছিলো। এবার থেকে ভেবেছি কোনো কিছু বাইরে বেরোলে খাবো না। তো যাই হোক, আমি বিছানাটা তুলে বাইরে ওই কাঁথা কম্বলগুলো রোদে দিয়ে আসলাম। বাবাই তো সকালবেলা চুল কেটে এসেছে, তো ওই জন্য আগেই শ্যাম্পু করে স্নান টান করে নিয়েছে। এবার আর আজকে খেলতে পারিনি, অন্যদিন স্নানের আগে একটুখানি ওই পাশের বাড়ি অনিকেতদের বাড়ি গিয়ে খেলে আসে, আজকে আর যায়নি। তা এখন স্নান হয়ে গেছে, এখন দুপুরবেলা মানে এসে আবার পড়লো, পড়াশোনা তো সকালবেলা করতে পারিনি, চুল কাটতে চলে গেছিলো বলে। তো বাড়িতে এসে স্নান টান করে বসে পড়াশোনা টড়াশোনা করে নিল। এখন আমি ওদের ওর ঘরের বিছানাটা ঝাড়তে এসেছি। সকালবেলা আর হয়নি, ওর এই ঘরে ছিল, আর ঝাড়াঝুড়ি হয়নি। তো ও এখন উঠে গেল দেখে আমি ভাবলাম ঝেড়ে দিই, এই ঘরের বিছানার চাদরটাও তুলতে হবে। এই যে শীতকাল পড়েছে না, শীতকালে আমার এই ঘরের জানলাটা একদমই ফাঁকা থাকে না। আর গরমকালে তো ফাঁকাই থাকে, রোদের এত তাপ আসলে রং জ্বলে যায়। তবে শীতকালে সমস্ত কিছু জিনিস রোদে দেওয়ার জন্য এই জানলাটা পুরো প্যাকড হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছ সোয়েটার, চাদর সব ভাঁজ করে করে রাখা, মানে এগুলো তো ডেলি গায়ে দেওয়া হয়। শীতের সোয়েটার কি ডেলি ডেলি তো কাচা হয় না এমনি জামা প্যান্টের সাথে, হয়তো শীতের পরার মধ্যে হয়তো দুবার কাচা হলো সোয়েটার, তাছাড়া এরকমই থাকে। এবারে সেইগুলোই রোদে রেখে দিই।
এখন এখানে আমি রান্না বান্না বসিয়ে দিলাম, তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, সাড়ে বারোটা বাজে। ডাল সেদ্ধ হতে বসিয়েছি, মুসুরির ডাল, আর এদিকে মাংস, খাসির মাংস রান্না হবে আজকে। এটাকে কষাবো। আলুটাকে আগে ভেজে তুলে নিয়েছি, চালটা দাঁড়াও চিমনিটা বন্ধ করি, চালটাকে ধুয়ে রেখেছি, ভাতটা লাস্টে বসাবো। আর এদিকে আদা রসুনের পেস্ট করা ছিল না, সেটাই করতে গিয়ে দেখলাম আদা এক টুকরো রয়েছে, তাই ওই এক টুকরো আদা দিয়েই আর রসুন টসুন দিয়ে মানে আজকের মতো একটু পেস্টটা করলাম। আর আবার আগামী কাল যদি কিছু রান্না করতে হয় আবার পেস্ট বানাতে হবে।
রসুন রয়েছে এক গাদা, এতগুলো রসুন ছিল। ওই যে এগুলো আদার মতো দেখতে, তোমাদের দাদাভাই ভেবেছে হয়তো ওটা আদা, ওটা আদা না, ওগুলো হচ্ছে কচুরমুখী। অনেকদিন আগে কিনে রেখেছিল সেই কচুরমুখী। আজকে না ভাবছিলাম যে কড়াইতেই করবো মাংসটা, মনে হচ্ছিলো একটু বেশি বেশি, তারপরে দেখছি না ভাজার পরে তো অল্পই হয়ে গেল, ছোটো প্রেশারে হয়েই যাবে, চলে যাবে। কারণ প্রচণ্ড হাড্ডি হাড্ডি রয়েছে মাংস, যদি কড়াইতে করি তাহলে সেদ্ধ হবে না। এখন চুল কেটে বাড়ি চলে এসেছে, এখন না অনেকক্ষণ আগে বাড়ি এসে স্নান টান করে নিয়েছি। এখন দুধ ছিল ফ্রিজে, সেটাই গরম করে দিলাম, ফুটিয়ে রেখেছি, আবার ঠান্ডায় হয়ে গেল, উষ্ণ গরম আছে। এটাই দেবো, খেয়ে আবার পড়তে বসবো। কালকে পরীক্ষা, বাংলা পরীক্ষা, মানে ফাইনাল পরীক্ষা কাল থেকে শুরু হচ্ছে।
আজকে সকালে ব্রেকফাস্টে বাবাইকে বানিয়ে দিয়েছিলাম গোলা রুটি। তবে আমার ওই যে কালকে একটু গ্যাস ট্যাস হয়েছিল বলে আমি আর ময়দার জিনিস কিছু খাইনি, আমার জন্য কিছু বানাইনি। এবার সকাল থেকে শুধু ওই চা বিস্কুট মুড়ি খেয়ে রয়েছি। এখন সাড়ে বারোটা বেজে গেছে দেখেছো, এখনও কিচ্ছু খাইনি। আমি ভেবেইছিলাম যে একটু ছাতু খাবো, ছাতু খেলে পেটটা পরিষ্কার থাকে, তো সেইটা যে গুলে খাবো সেই সময়টা পাচ্ছি না। রান্নার দিকে চলে গেলে না আর সেই সময় পাওয়া যায় না। তারপরে এখন আজকে তো শরীরটা ভালো আছে, ভাবছিলাম কাচাকুচি করবো, তারপরে আর দেখলাম না বেলা হয়ে গেছে, এখন আর ভেজালে কখন কাচবো আর কখন শুকাবে। কেচে মেলতে মেলতে যদি ওই দেড়টা দুটো বেজে যায় তারপরে আর রোদ থাকে না। ওই একটা সাড়ে বারোটা একটা পর্যন্ত আমাদের বাড়িতে পুরো টানা রোদ থাকে সকাল থেকে। যত সকালে কাচি না কেন সব শুকিয়ে যাবে যদি বারোটার মধ্যে আর কি কেচে নিতে পারি, কিন্তু তা তো পসিবল না। এখন সবেই রান্না বসালাম, একটা বাজতে গেল। তো এখানে মাংসটাকে ভালো করে কড়াইতে কষিয়ে নিলাম। ভাবলাম কি প্রেশারে আগে সিটি দিতে বসাবো, তারপরে গিয়ে একটু ছাতু গুলে খাবো। খিদে খিদে একটু পাচ্ছে। আর সকালবেলা তো চা খেয়েছি অনেক দেরি করে, সাড়ে দশটার সময় চা খেলাম, ওই জন্য এই এখন ওই বারোটা সাড়ে বারোটার দিকে আমার খিদেটা পায়। আর ওই চার টুকরো আলু দেখে ভেবো না যে আলু এত কম দিয়েছি কেন, আসলে আমরা দুজন খাই, বাবাই কিন্তু এক পিসও আলু নেয় না, নিলেও হয়তো অর্ধেক একটুখানি ভাতের সাথে মেখে খেলো, তাছাড়া আলুও পছন্দ করে না। তোমাদের দাদাভাই এক পিস আর আমি এক পিস, তাও যদি বড় সাইজের করে আলু দিই, ওর বাবাও হাফ হাফ, মানে ওর বাবা আর ও দুজনে হাফ হাফ করে নেয়, ওই জন্য অতটা আলু লাগে না। চার পিস আলু দিলে এনাফ, দিদিভাইদের এক পিস দেবো আর আমি এক পিস খাবো, আর এক পিস ওরা দুজন ভাগ ভাগ করে খাবে। রাত্রেবেলা তো হয়তো খাবেই না আলু, ওই জন্য নষ্ট হয়। মানে যেদিনই আমি বেশি করে আলু টালু দিই সেদিন নষ্ট হয়, ওই জন্য ফালতু নষ্ট করে কী লাভ। আমি তো জানি আমার বাড়ির লোকেরা কেমন খাবে, সেই মতোই রান্না করি। তা ডাল বসিয়েছিলাম একটু মুসুরির ডাল, আর হচ্ছে ওই মাংস বসিয়েছি। আর ডালের সাথে আর কিছু ভাজাভুজি কিছু করিনি। তবে দুপুরবেলা যখন তোমাদের দাদাভাই এসছিলো, সেই বেগুন খানিকটা ছিল, সে কালকে অর্ধেক ভেজেছিল না বেগুন, ও সরি কালকে না আমি ভুল বলে ফেলেছি, কালকে দুপুরবেলা বেগুনি না কুমড়ো ফুলের বড়া মানে ভাজা হয়েছিল, রাত্রেবেলা তোমাদের দেখালাম ওইটা বেগুনি ছিল। তো সেই কালকের হাফ বেগুন ছিল, সেটাই দুপুরবেলা তোমাদের দাদাভাই যখন এসছে এসে বলছে ডালের সাথে কি বেগুনি ভেজেছো? তাই বললাম না, ওই বেসন দিয়ে কোনো কিছু রান্না মানে ভাজলে না সেটা ভেজে রেখে দিলে ঠান্ডা হয়ে নেতিয়ে যায়, ওটা ভালো লাগে না। চালের গুঁড়ো থাকলে তাও কড়মড়ে থাকে, চালের গুঁড়ো তো আমার বাড়িতে ছিল না, তাই ওকে বললাম তাহলে তুমি, আমি স্নান করতে যাচ্ছি, তুমি তাহলে ভাজো ওটা, বেগুনিটা কালকে তুমি ভালো ভেজেছিলে ওটাই ভাজো, গরম গরম খাওয়া যাবে। তাই ডালের সাথে বেগুনি ভাজলো আর মাংস ছিল, এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। চালটা ধুয়ে টুয়ে রাখলাম আর ভাতের জলও দিয়ে রাখলাম। এবার দেখছি সব জলের বোতলগুলো খালি খালি হয়ে গেছে, তো সেগুলোই ভরে নেবো। আর ভাতটা সবার লাস্টে বসাবো, ডাল টাল হয়ে যাক, মাংসটা যখন প্রেশারে সিটি উঠতে দেবো তখন গিয়ে ভাত বসাবো, নইলে ঠান্ডা হয়ে যায়। এখন এটাই প্রবলেম, খেতে খেতে সেই বেলা হয়। আর মাংসটা জিনিসটা তো মাংসটা আবার গরম করতে হয়েছিল, যেহেতু খাসির মাংস যতই প্রেশারের মধ্যে আমি কিন্তু পুরো সিটি তুলিও নি, হয়ে গেছিলো যেমন তেমনই গ্যাস বন্ধ করে গ্যাসের পরে রেখে দিয়েছিলাম, তাও খাওয়ার সময় দেখছি যে ঠান্ডা হয়ে গেছে, মানে ঢাকনা খুলে দেখছি ঠান্ডা, কেমন চর্বিগুলো না জমা জমা মতন ভাব হয়ে গেছে। খাসির মাংস তেল বেশি থাকে তো, জমে গেলে ওটা কেমন গা পাকানো ভাব লাগে, খেতে ইচ্ছা করে না। সেটাকে আবার ফুটিয়েছি, তারপরে গিয়ে মানে ভাত গরম ছিল, ডালও গরম ছিল, কিন্তু মাংসটা কেন জানি না জমাট বাঁধা মতন হয়ে গেছিলো। তো সেটা আবার জাল দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে। জলের বোতলগুলো এই করে সব ভরে নিলাম, আর এখানে প্রেশারে দেবো মাংসটা। আর তোমরা অনেকেই আমাকে বলেছো যে মাংস বা যে কোনো তরকারিতে ঠান্ডা জল দেবে না, গরম জল দেবে, তাই জন্য আমি আগে জলটাকে গরম করে নিলাম কড়াইতে করে। জল দেওয়ার পরে আবার দেখছি কি একটু জল কম হয়ে গেছে, আর একটু দিলে ভালো হয়, সেই ঠান্ডা জলই আবার দিতে হলো, বেশি হয়নি। তো যাই হোক, তাও গরম অনেকটাই ছিল, মানে প্রায় ফুটন্ত মতন করে নিয়েছিলাম জলটা কড়াইতে দিয়ে। এবার ভাবলাম লবণ একটু কম হতে পারে, মানে প্রথমে যখন মশলা কষাচ্ছিলাম একটু মশলা চেখে দেখেছিলাম লবণ ঠিকঠাক আছে, তার মানে এখন যেহেতু ঝোলের জন্য জল দিলাম তাহলে কিন্তু লবণ কমে যাবে, সেই বুঝে আন্দাজ করে আবার একটু লবণ দিলাম। আর ওইদিকে ডাল টাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, ওটা আর দেখাইনি ওদিকে, আর মানে ওটা শ্যুট করা হয়নি। আর ডাল রান্না কি দেখাবো। এখন মাংসটা প্রায় পাঁচ ছটা মতন সিটি দেবো, মানে কষাতে কষাতে অর্ধেক মাংস দেখলাম সেদ্ধই হয়ে গেছে, পাঁচ ছটা সিটি দিলেই হয়ে যাবে। আর এখানে গ্যাস ট্যাসগুলো এইভাবে মুছে নেবো এখানে। আর ভাতটাও আমি এখন বসিয়ে দিলাম। আর সেই খাওয়া হয়নি খাওয়া হয়নি করে এখন প্রায় একটা বাজতে যায়। এখন আমি এই যে একটু ছাতু গুললাম, ছাতুটা খাবো। এমনি সিম্পল একটু লবণ দিয়ে হালকা একটুখানি চিনি দিয়েছিলাম আর জল দিয়ে, নর্মাল জল দিয়ে। গরমকাল হলে একটু ঠান্ডা জল দিয়ে খেতাম, লেবু টেবু দিতাম, কিন্তু এখন লেবু ঘরে নেইও, লেবু দেবও না। তো খেয়ে নিলাম। এবার রান্নাঘরটা একটু পরিষ্কার করবো, লবণের কোটো ফোটোগুলো সব ঢুকিয়ে রাখি। তারপরে যেসব খোসার হয়েছে, খোসা টোসা হয়েছে না, প্লাস্টিকের মধ্যে আমি ভরে রেখেছি, সেগুলোই এখন ফেলতে যাব। সকালবেলা এসছিলো ডাস্টবিন মানে নিতে যেই কাকু আসে, তার কাছে ডাস্টবিন সব ফেলে দিয়েছিলাম যা যা ছিল। ডাস্টবিনে আর কিছু নেই, ওই জন্য এখন এই ঠোঙাটা ধরেই ফেলতে যাচ্ছি।
সন্ধ্যের চা, কালকে তো সারাদিন চা খাইনি, রাত মানে সন্ধেবেলা একটুখানি লিকার চা খেয়েছিলাম। আজকে থেকে আবার দুধ চা খাওয়া স্টার্ট করলাম, যদিও আমি কমটা নেব, বাবার জন্য একটু বেশি দিলাম। আমারটা হাফ কাপ, হাফের থেকে একটু বেশি আছে। কাপটাও কিন্তু ছোটো সাইজের।
ছটা বাজে সন্ধে, বাবাই সন্ধে দিল, প্র্যাকটিসে গেছিলো, প্র্যাকটিস থেকে এসে সন্ধে দিল। কালকে থেকে ওর পরীক্ষা। আর চুল কেটে এসেছে, এই যে একটু সামনের দিকে ফের ফেরবে না, ওর পছন্দ মতো চুল হয়নি, ওর বাবা কাটিয়ে দিয়েছে ছোট ছোট করে, খেলোয়াড়ের মতন চুল কাটিয়ে দিয়েছে, ফুটবল খেলোয়াড়ের চুল। পেছনে পুরো টাক, সামনে অল্প অল্প আছে। চলো চা খেয়ে নিই, তারপর বাবাই পড়তে বসবে, আমিও ওই ঘরে গিয়ে একটু বসবো কম্বলের তলায়। আমার লাগছে ঠান্ডা, বাবাইয়ের নাকি লাগছে গরম। আসলে ও খেলে এসছে তো তাই গরম লাগছে, আমার ঠান্ডা লাগছে।
এতক্ষণ ফুল স্পিডে ফ্যান চলছিল, আমার ওই জন্য কাঁপুনি ধরে ঠান্ডা লেগে গেছে। বাবাই দেখো খেলে এসেছে, তার মধ্যে মোজা পরে নিয়েছে, ফুল প্যান্ট ফুল গেঞ্জি পরেছে, তা ওর গরম লাগবে না, আমার তো শীত লাগছে। তো এখন এই পড়তে বসাবো ওকে, আর পরীক্ষা চলছে তো এখন সন্ধ্যের পরে আর কোনো ভ্লগ আমি করতে পারছি না, এখন সারাদিনের আর সন্ধ্যে পর্যন্তই হবে। চলো ভিডিওটা শেষ করলাম, কেমন লাগলো কমেন্টে জানিও। আজকের মতো টাটা, গুড নাইট।